নবাবপাড়া, 1200 টাকা তাকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তার যদি কেউ এসে থাকেন নিয়ে যাবেন। মুস্কুরা বেওয়া নবাবপাড়া।
শাহিদা মিয়াপাড়া।
শাহ যদি তার কেউ যদি এসে থাকেন একটু এসে নিয়ে যাবেন। জোহরা, জোহরা বেওয়া নবাবপাড়া। শাহিদা মিয়াপাড়া, যদি কেউ এসে থাকেন একটু এসে নিয়ে যান, চট করে নিয়ে যান, দেরি করিয়েন না। হুজুর আলোচনা করবেন। আলহামদুলিল্লাহ। এখান থেকে দেখো কোনটা আছে।
নবু মিয়া, মিয়াপাড়া।
নবু মিয়া মিয়াপাড়া, নবু মিয়া মিয়াপাড়া, তাকে 1200 টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নবু মিয়া মিয়াপাড়া।
হানিফ শেখ বানপুর।
হানিফ শেখ বান্দপুল, হানিফ শেখ, তাকে আপনার 1200 টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দয়া করে কেউ যদি তার এসে থাকেন একটু নিয়ে যাবেন, কারণ এটা আমাদের 10টার সময় এটা এই কাজটা করার সিদ্ধান্ত ছিল, কিন্তু বিভিন্ন কারণে আপনার রাত্রি হয়ে গিয়েছে। তো হানিফ শেখ বান্দপুল,
মইদুল শেখ,
মইদুল শেখ
পিতা মুশরেফ,
পিতা মুশরিফ মিয়াপাড়া। মইদুল শেখ আপনারা চিনেন, যে ছেলে মা সুখচাঁদের মা, এগুলো হাসান তুমি নাও, যারা আছে তাদের। আলহামদুলিল্লাহ। আমাদের যে কর্মগুলি ছিল, কর্মসূচি, আজকে এই সভাতে কর্মসূচিগুলি সম্পূর্ণ হলো। এবার আপনারা ধীর স্থির ভাবে বসুন, বলবেন না। আলহামদুলিল্লাহ। এবার আমার হুজুরের সাহেবজাদা, একমাত্র সাহেবজাদা, যিনি সাউথ আফ্রিকাতে কয়েক বছর লেখাপড়ার জন্য ছিলেন, সেখান থেকে মেসর আজহার কাইরো ইউনিভার্সিটিতে বেশ কয়েক বছর সেখানে শিক্ষা লাভ করে এসেছেন আলহামদুলিল্লাহ। এবং বর্তমান সময় আহলুস সুন্নাত ওয়াল জামাতের মারকাজ ইমান আকায়ে নিয়ামত দরিয়ায়ে রহমত সিরাজুল উম্মত মাখজান ইলম ও হিকমত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত শাইখুল ইসলাম আল মুসলিমিন হুজ্জাতুল্লাহ ফিল আরদি আয়াতুম মিন আয়াতিল্লাহ মুজিজাতুম মিন।
মুজিজাতি রাসূল ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠিত মাদ্রাসা মানজারে ইসলাম অ্যারাবিক ইউনিভার্সিটির দারুল ইফতাই, যিনি বর্তমান সময় ফাতুয়া লিখনির কাজ করতেছেন, পীরে তারিকাত, রাহবারে শরিয়াত, মুর্শিদে বারহাক, শাহজাদায়ে হুজুর তাওসিফে মিল্লাত, ইসলামিক স্কলার হযরতুল আল্লাম ফাজিলাতুল শাইখ মুফতি মোহাম্মদ ফাইজ রাজা রাজবি নুরি মাদ্দাজিল্লাহুল আলী হস্তে আমি এ লাউড স্পিকার আদব সহকারে সমর্পণ করতেছি। তিনি আপনাদের সামনে একটু আলোচনা করবেন। শুনতে রাজি আছেন? একটু জোরে বলছেন না যে? একটু দুই হাত তুলে বলেন না। তার আলোচনার প্রারম্ভে, তার আলোচনার শুরুতে আসুন আল্লাহ ও তার নবীর নামের ধ্বনি উচ্চারণ করে তাকে একটু স্বাগতম জানাই। নারায়ে তাকবীর। জোরে হলো না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হুজুর তাওসিফে মিল্লাত, শাহজাদায়ে হুজুর তাওসিফে মিল্লাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, নারায়ে তাকবীর, শাহজাদায়ে হুজুর তাওসিফে মিল্লাত আপনাদের সামনে।